রোদের জ্বালা পড়ার মাঝে অবশেষে স্বস্তির খবর দিয়েছে আবহাওয়া দপ্তর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে সপ্তাহের শেষ থেকেই ভারী বৃষ্টি পাবে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ এই সপ্তাহের শেষ থেকেই আবহাওয়ার বদল আসতে চলেছে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় এক ধাক্কায় বাড়বে বৃষ্টির পরিমাণ আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে এই সপ্তাহের শেষ নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আর এই নিম্নচাপটির প্রভাব দক্ষিণবঙ্গে তুলনামূলকভাবে বেশি পড়বে তাই সপ্তাহান্তে বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই বাড়তে পারে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় জুলাইয়ের শেষের দিকে এসে অবশেষে কলকাতায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতি বেড়েই চলেছিল পাল্লা দিয়ে বাড়ছে গরম তবে এবার ভারী বর্ষণ হলে কিছুটা স্বস্তি ফিরবে বলেই মনে করছেন আবহাওয়াবিদরা কিন্তু আপাতত এই সপ্তাহের শেষের আগে পর্যন্ত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই দক্ষিণবঙ্গে আজ দক্ষিণবঙ্গে ফেয়ারোলি ওয়াইড এসপেই ড্রেনের সম্ভাবনা রয়েছে বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর হাওড়া ও কলকাতায় এবং এরপর আগামীকাল এই একই রকম বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে তারপর আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে শুধুমাত্র পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অন্যদিকে ভারী বৃষ্টিপাত হতে পারে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া এবং হুগলিতেও সপ্তাহের শেষে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতাতেও আগামী শুক্র এবং শনিবার হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টি হওয়ার পর আগামী রবিবার থেকে এই বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই বাড়তে চলেছে গোটা দক্ষিণবঙ্গে আর উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে উত্তরে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার জলপাইগুড়ি এবং কোচবিহার জেলা উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও সহ সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে টানা বর্ষণের দুর্যোগ কমতেই অনেকটা বাড়তে চলেছে উত্তরবঙ্গের তাপমাত্রা এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে লো প্রেশারটা পরশু দিন ফর্ম হয়েছিলো তারপর গতকাল আর একটু আপনার পশ্চিম দিকে এগিয়ে গেছিলো ছত্তিশগড় এরিয়াতে ছিল ওটা আরও পশ্চিম দিকে এগিয়ে চলে গেছে ওটা এখন মোটামুটি ধরুন মধ্য ওয়েস্ট এমপি ওই রকম জায়গাতে আছে তো ইন কেস ওর কোনো ওই লো প্রেশারটার জন্য আমাদের দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ কোথাও এফেক্ট নেই বাট থ্রু দ্যাট লো প্রেশার এরিয়া মনসুন ট্রাফটা কিন্তু পাস করছে যেটাকে আমরা অনেক সময় শেয়ার জনু বলি হ্যাঁ তো এবং সেই মনসুন ট্রাফটা আপনার পুরো আপনার বে অফ বেঙ্গলে চলে এসেছে এবং অ্যাজ এ রেজাল্ট অফ হুইচ আমরা যেটা জানি যে মনসুন ট্রাফের উত্তর দিকে হাওয়ার যে ডাইরেকশানটা সেটা হয় আপনার সাউথ ইস্টারলি এরকম ধরনের অ্যাজ এ রেজাল্ট অফ হুইচ আমাদের সাউথ বেঙ্গল কিন্তু সাউথ ইস্টার্লি উইন্ডটা পাচ্ছে মানে দক্ষিণ পূর্ব দিক থেকে হাওয়া আমাদের দক্ষিণবঙ্গে আসছে এবার তাতে তার ফায়দাটা কি দক্ষিণ পূর্ব থেকে হাওয়া আসে মানে কি বে অফ বেঙ্গল থেকে হাওয়াটা আসছে ময়েস্ট হাওয়া আসছে এই জন্যে আমাদের প্রত্যেক দিনই দেখবেন আকাশ আইদার মেঘলা অথবা পাটলি ক্লাউডি স্কাই এবং এবং সবসময় আপনি দেখবেন প্রায় আপনি পাসিং সাওয়ার যেটাকে আমরা বলি বর্ষাকালে যেটা পাসিং সাওয়ার একটা মেয়ে গেলো বৃষ্টি দিয়ে চলে গেল এরকম ধরনের হালকা মাঝারি বৃষ্টি কিন্তু আমরা পেতেই থাকবো আর কি সাউথ বেঙ্গলে ঠিক আছে তো ডিপেন্ডিং অন দ্য এরিয়াল এক্সটেন্ড আর কি কখনও কখনও ওটা বিক্ষিপ্ত হবে কখনো কখনো অনেকখানা জায়গা জুড়ে হবে তো এইটা হচ্ছে এইটা হচ্ছে মোটামুটি আজকে অ্যাজ অন টুডেস ডে আমাদের এরিয়ার জন্য সিগনিফিকেন্ট ওয়েদার ঠিক আছে তো ফোরকাস এরকম যেমন আজকে উত্তরবঙ্গের পাঁচটি উত্তরের জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের ফোরকাস দেওয়া হয়েছে এবং দক্ষিণবঙ্গে আপনার কোস্টাল সবকটা ডিস্ট্রিক্টস এছাড়াও গাঙ্গেও পশ্চিমবঙ্গের হাওড়া কলকাতা এবং হাওড়া কলকাতাতেও ফেয়ারলি ওয়াইড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং ওয়েস্ট মেদিনীপুরও ফেয়ারলি ওয়েদার ফেয়ারলি ওয়াইড স্প্রেডেন্ট হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আগামীকাল হ্যাঁ আগামীকাল আপনার দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার এবং আপনার নর্থ দিনাজপুরে উত্তরবঙ্গের এই তিনটি জেলাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং কালিম্পং এবং জলপাইগুড়িতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর আমাদের দক্ষিণবঙ্গে কোস্টাল সবকটা ডিস্ট্রিক্টস মানে দুটি চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গের হাওড়া কলকাতা নদিয়া এবং ওয়েস্ট মেদিনীপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি পশ্চিমবঙ্গের সব জেলাতে স্ক্যাটার বিক্ষিপ্ত রেনফল হওয়ার সম্ভাবনা আছে উনিশ তারিখে উনিশ তারিখে আপনার গোটা দক্ষিণবঙ্গতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের খালি উত্তরের পাঁচটি জেলাতেই ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে বিক্ষিপ্ত রেনফল হওয়ার সম্ভাবনা আছে কুড়ি এবং একুশে একুশ কুড়ি তারিখ এবং একুশে জুলাই কুড়ি জুলাই এবং একুশে জুলাইতে দক্ষিণবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আই হোয়াট আই মিন টু সে যে যে কোনো জেলারই মোর দ্যান সেভেন্টি এরিয়াতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের উত্তরের পাঁচটি যে জেলা সেগুলি সেই জেলাগুলিতে হোয়াইট স্প্রেড এবং বাকি পশ্চিমবঙ্গের সব জেলায় স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে বাইশ তারিখ তেইশ তারিখ এই দুদিন দুদিনই দক্ষিণবঙ্গের সব জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলায় ফেয়ারলি হোয়াইট স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে তার মানে কথাটা হলো একুশ বাইশ তেইশ এই তিন দিন দক্ষিণবঙ্গের সব জেলায় হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এই তিন দিন হোয়াইট স্প্রেড হওয়ার কারণটা হচ্ছে যে আমরা যে দেয়ার ইজ এ পসিবিলিটি অফ ফরমেশন অফ এ লো প্রেশার এরিয়া অন নাইনটিন্থ জুলাই ওভার ওয়েস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গল অ্যান্ড অ্যাডজয়নিং এরিয়াতে অ্যাডজয়নিং নর্থ ওয়েস্ট ঠিক আছে ওই কারণে আপনার ওই কারণে এইসব জায়গাগুলোতে বৃষ্টি এবং তারপরে তারপরে ধীরে ধীরে ওই সিস্টেমটি যখন আমার মুভ করবে অ্যাকর্ডিংলি বৃষ্টিপাতের এরিয়াটাও শিফট করতে করতে থাকবে সেটা আপনারা ওয়ার্নিংটা দেখলেই বুঝবেন যেমন ধরুন সতেরো তারিখ আজকে পশ্চিমবঙ্গের কোনো জেলার জন্য কোনো ওয়ার্নিং নেই সতর্কতা নেই আগামীকাল সহ বৃষ্টির ওয়ার্নিং আছে দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়িতে উনিশ তারিখে ভারী বৃষ্টিপাতের ভারী বৃষ্টিপাত তার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা আছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এটা হচ্ছে উনিশ তারিখে কুড়ি তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আর একুশ তারিখে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং উত্তরবঙ্গে ওই দিনে কালিম্পং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ